আমাদের যে সুযোগ এসেছিল বা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমাদের জায়গা থেকে আমরা হয়তো আরও কাজ করতে পারতাম, সেই সুযোগটা ছিল, কিন্তু নানান বাস্তবতার কারণেই এটি আসলে সম্ভব হয়নি। আমি বিভিন্ন জায়গায় বলেছি যে সরকারের জায়গা থেকে অনেক সীমাবদ্ধতা, অনেক ভুল ত্রুটিও হয়েছে, আমাদের নেতৃত্বের জায়গা থেকেও হয়েছে। আমরা যেমন সংস্কার নিয়ে এখন আসলে বলা হয়েছে যে এই ৫ই আগস্টের মধ্যে জুলাই সনদ হবে, কিন্তু আদৌ হবে কিনা আমাদের নিজেদের মধ্যে সংশয় আছে, কারণ ঐক্যমত হলেই কেবল এটি হবে। বিচার প্রক্রিয়াটা আসলে কবে শেষ হবে এটা সুস্পষ্ট রোডম্যাপটি কি আমরা অলরেডি দেখেছি যে এটা দৃশ্যমান হয়েছে, কাজ শুরু হয়েছে, ট্রায়াল শুরু হয়েছে। সেই আসলে গণঅভ্যুত্থানের পুরো বিচারটা শেষ হবে কবে এটা আমরা জানি না। আমাদের যে অর্থনৈতিক সংস্কার বা মুক্তির জায়গাটা ছিল সেটা কিন্তু আসলে এই সরকার ধরতে পারে নাই খুব একটা বেশি। তারা হয়তো লুটপাটের টাকা ফেরত আনার জন্য চেষ্টা করেছে, একটা হিসাব দিয়েছে কত ধরনের দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে, কিন্তু এই যে অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তন এবং আমাদের যে ধরনের মাফিয়া, দুর্নীতিবাজ ব্যবসায়ীরা ছিল তাদেরকে কিন্তু বিচারের আওতায় আসলে, জবাবদিহিতার আওতায় আসলে সরকার আনতে পারেনি। কারণ আমরা যেটা বলেছিলাম যে একটা ব্যবস্থার পরিবর্তন, নতুন বন্দোবস্ত, যেটা নতুন সংবিধানের মাধ্যমে সম্ভব হবে, আমাদের সেই দাবি আমলে নেওয়া হয় নাই। আমরা বলেছিলাম যে অর্থনৈতিক পরিবর্তন লাগবে, সাংস্কৃতিক পরিবর্তন লাগবে, শিক্ষার পরিবর্তন লাগবে। সরকার এখন খুবই ছোট একটা জায়গায় সংবিধানের কিছু ধারা পরিবর্তন করে রাষ্ট্র কাঠামোর মৌলিক কিছু জায়গায় তারা পরিবর্তন করতে চাচ্ছে। আমরা সেটাকেও সমর্থন দিয়েছি যে অন্তত এই মৌলিক সংস্কারটুকু হতেই হবে নির্বাচনের আগে আসলে। কারণ রাজনৈতিক দল এবং গণঅভ্যুত্থানের যে স্টেক হোল্ডার তারা কিন্তু ৫ই আগস্টের পরে আর এক জায়গায় থাকতে পারেনি। গণঅভ্যুত্থানের আগে যেরকম বা ওই সময়টা আমরা একটা এজেন্ডা ধরে সবাই একত্রিত হয়েছিলাম যে শেখ হাসিনার পতন, কিন্তু এর সাথে আমরা বলেছিলাম নতুন ব্যবস্থাও লাগবে। এই নতুন ব্যবস্থার দাবির সাথে সবাই একমত না হয়তো, ফলে ৫ই আগস্টের পরে কিন্তু যার যার এজেন্ডা সবাই চলে গিয়েছে।